কালীগঞ্জে ভাঙড়ি ব্যবসায়ীকে ভয় দেখিয়ে এসআই নিল ৪৫,০০০ টাকা। ঝিনাইদহের কালীগঞ্জে ভাঙড়ি ব্যবসায়ীর কাছ থেকে বিভিন্ন প্রকার হুমকি ও আটকের ভয় দেখিয়ে ৪৫,০০০ টাকা নেওয়ার অভিযোগ উঠেছে এক এসআইয়ের বিরুদ্ধে। গত ২১ মার্চ ঘটনাটি ঘটলেও তিনি ভয়ে মুখ খুলতে পারেননি। ভুক্তভোগী ফরিদুল ইসলাম কালীগঞ্জ শহরের পৌরসভার সামনে পুরাতন জিনিসপত্র ক্রয় বিক্রয় করেন। বিষয়টি জানাজানি হলে বেশ আতঙ্কে রয়েছেন ওই ব্যবসায়ী। গত ২১ মার্চ ২৫০ টাকায় একটি পুরাতন বাইসাইকেল ওজনে ক্রয় করেন ফরিদুল। পরে কালীগঞ্জ থানার এএসআই সিরাজ তাকে ফোন দিয়ে ভাঙা সাইকেলের বিষয়টি জানতে চায়। উত্তরে তিনি বলেন, একটি ছেলে বিক্রয় করেছে, সাইকেলটি আমার কাছেই আছে। এরপরে এএসআই মাখন তাকে ফোন দিয়ে বলেন, সন্ধ্যার পর সাইকেলটি আমাদের কাছে দিয়ে যাবেন। এবার সন্ধ্যার দিকে এসআই প্রতীক সহ কয়েকজন পুলিশ আসে। এ সময় ওসির একজন নিকট আত্মীয় তাদের সাথে ছিল।
প্রথম দারোগা প্রথম সিরাজ দিলারি, ফরিদুল তুমি কি তোমার কাছে কি একটা ভাঙা সাইকেল আর মতন আছে নাকি, একটা ছেলে বেছিল? আমি বললাম যে আছে স্যার, একটা ছেলে বেছিল। তুমি চেনো না? আমি বললাম না স্যার, আমি চিনি না এখানে, আর এটা আমি বলতে পারি ভাঙা সাইকেল, এটা ভালো সাইকেল না। গেল তার এবার মাখম দিয়েছে, মাখম রিং দিয়ে কথা যে তাহলে ওই সাইকেলটা আমাকে কাছে সন্ধ্যার পরে দিয়ে দিয়ে এনে, এই কথাটা বলে। এবার পর সন্ধ্যার দিকে প্রতীকী আছে।
দোকান থেকে ফরিদুলকে ডেকে নিয়ে পাশের একটি সমিলে নিয়ে যায় এসআই প্রতীক। তাকে বিভিন্ন প্রকার ভয়ভীতি দেখান। ওসি আপনাকে নিয়ে সাংবাদিক সম্মেলন করবে, তুমি চোরাই সিন্ডিকেটের সাথে জড়িত আছো, তোমাকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যেতে বলেছে।
কমপ্লেন আছে, সাংবাদিক সম্মেলন করবে এসপি, ওসি, এ বিভিন্ন ভয় ভীতি। আমি বললাম কিসের কারণে? বলতো যে তুমি আছে চোরাই সিন্ডিকেটের সাথে আছো।
এক পর্যায়ে ২০,০০০ টাকা দাবি করেন এসআই প্রতীক। এর ২ মিনিট পরে ওসির ভাই পরিচয় দেওয়া একজন ৩০,০০০ টাকা দিতে বলেন। এরপর কথা বললেই টাকার পরিমাণ বেড়ে যায়। পরে ৫০,০০০ টাকা দাবি করেন তারা। তিনি মানসম্মান বাঁচাতে সাথে সাথে ৩০,০০০ টাকা এসআই প্রতীককে দেন ও পরের দিন ১৫,০০০ টাকা প্রদান করেন।
স্যারের সাথে এবার 2 মিনিট পরে আবার ঘুরে গেছে যে ওই ওসির ভাই রিং দিয়ে গেছে, হবে না, 30,000 টাকা দিতে হবে। এই করতে করতে 50,000 টাকা, মানে কথা বলেই বেড়ে যাচ্ছে। আমি প্রথম দিয়েছি 30,000 টাকা, পরে দিয়েছি 15,000 টাকা।
ফরিদুল দীর্ঘদিন ধরে ভাঙড়ি ব্যবসার সাথে জড়িত। তার এই দোকানে ৩০ জনের বেশি কাজ করে। তারা সারাদিন বিভিন্ন গ্রাম ঘুরে পুরাতন প্লাস্টিক ও লোহার জিনিসপত্র কিনে আনে, সেটা তার কাছে বিক্রি করে চলে যায়। এ ব্যাপারে অভিযুক্ত এসআই প্রতীক কুমার মুঠোফোনে প্রথমে বিষয়টি অস্বীকার করেছিলেন। কথার এক পর্যায়ে বলেন, ব্যবসায়ী ফরিদুল একটা চুরি যাওয়া সাইকেল কিনেছিলেন, সেই সাইকেল উদ্ধার করে তাকে দিয়ে দেওয়া হয়েছে। ব্যবসায়ীর কাছ থেকে টাকা নেওয়ার ব্যাপারে তিনি বলেন, পরে আপনার সাথে দেখা করবানে। কালীগঞ্জ থানার ওসি আবু আজিব কোনো প্রকার টাকার লেনদেনের অভিযোগ পেলে তার বিরুদ্ধে তদন্তপূর্বক ব্যবস্থা নেবেন বলেও জানান।